পনেরো থেকে পঁচিশ বছর, এটা শুনতে শুধু এক দশকের সময় মনে হতে পারে, কিন্তু আসলে এই সময়টাই হলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। এই সময়টাতেই অনেকে নিজের স্বপ্ন গড়ে তোলে, অনেকে নিজের পরিচয় বানানোর জন্য পরিশ্রম করে, আবার কেউ ভবিষ্যতের পথ ঠিক করে নেয় এই বয়সেই, আবার কেউ অজান্তেই কিছু ভুল সিদ্ধান্তের জন্য নিজের ভবিষ্যৎকে দুর্বল করে ফেলে। এই বয়সে আমাদের মন খুব নরম থাকে, চিন্তা অনেক বড়, আর আবেগ সবচেয়ে প্রবল থাকে। আমরা চাই সবাই আমাদের বুঝুক, আমাদের ভালোবাসুক, আমাদের স্বপ্নে হাত রাখুক, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সময় সবচেয়ে বেশি ভুল হয়, সবচেয়ে বেশি বিভ্রান্ত তৈরি হয়। একটা ছোট সিদ্ধান্ত, একটা ভুল অভ্যাস বা ভুল মানুষের প্রভাব আমাদের জীবনকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারে। তাই এই বয়সে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কি করা দরকার, আর তার থেকেও বেশি জানা দরকার কি করা উচিত নয়। এই বোঝাপড়াটাই একজন সাধারণ মানুষকে সফল মানুষে রূপান্তরিত করে। আজকের এই ভিডিওতে আমরা জানব পনেরো থেকে পঁচিশ বছর বয়সে কোন কোন জিনিস থেকে দূরে থাকা উচিত, কেন এই জিনিসগুলো আমাদের ভবিষ্যতের ক্ষতি করে, আর কিভাবে এই সময়টা কাজে লাগিয়ে নিজের জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার থেকে দূরে থাকুন। আজকের প্রজন্মের সবচেয়ে বড় শক্তি আবার সবচেয়ে বড় দুর্বলতাও হলো মোবাইল ফোন। এই ছোট্ট একটা মোবাইল ফোন আমাদেরকে পুরো পৃথিবীটা এনে দিয়েছে হাতের মুঠোয়, কিন্তু একই সঙ্গে আমাদের মনোযোগ, সময়, মানসিক শান্তি এই সকল জিনিসগুলোকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। তুমি একবার ভেবে দেখো, তুমি দিনে কত ঘন্টা ফোনে কাটাও। ঘুম থেকে উঠেই রিলস দেখো, টিকটক স্ক্রল করো বা ইউটিউবে কিছু না কিছু দেখো। অজান্তেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়। অথচ তুমি মনে করলে এই সময়টা দিয়ে তুমি নতুন কিছু স্কিল শিখতে পারতে বা বই পড়তে পারতে কিংবা ভবিষ্যতের জন্য কিছু করতে পারতে। মোবাইলের সবচেয়ে বিপজ্জনক দিক হলো এটি আমাদের মনোযোগ চুরি করে নিচ্ছে। তুমি হয়তো পড়তে বসেছ, কিন্তু একটি নোটিফিকেশান এলেই মন সরে যায়, আর একবার স্ক্রল করতে শুরু করলেই এক ঘন্টা উড়ে যায়। এইভাবে ধীরে ধীরে তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছো, যেটা হয়তো তুমি বুঝতেও পারছো না, আর যার ফলে তুমি অন্যদের থেকে পিছিয়ে পড়ছো। তাই যতটা পারবে মোবাইল ফোন ব্যবহার করাকে কমিয়ে দাও। নাম্বার টু, খারাপ বন্ধুদের থেকে দূরে থাকুন। আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ হলো বন্ধু। ভালো বন্ধু যেমন তোমাকে অনুপ্রেরণা দেবে, তোমার উন্নতিতে সাহায্য করবে, তেমনি খারাপ বন্ধু তোমার ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে মুহূর্তেই। এই পনেরো থেকে পঁচিশ বছরের সময়টা এমন একটা বয়স যখন আমরা সবচেয়ে বেশি বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়। আমরা অনেক সময় ঠিক ভুল না ভেবেই বন্ধুদের মতো চলি। তারা যা করে আমরাও সেটা করি, তারা যা ভাবে আমরাও তাই ভাবি। কিন্তু এখানেই বিপদ। সবাই কিন্তু তোমার মঙ্গল চায় না, সবাই তোমার মতো স্বপ্নও দেখে না। কেউ তোমাকে উৎসাহ দেবে, আবার কেউ তোমার আত্মবিশ্বাস ভেঙে দেবে।
তাই বন্ধুত্ব করার আগে ভেবে দেখো, তোমার বন্ধুরা তোমাকে উপরে তুলছে নাকি নিচে নামিয়ে দিচ্ছে। খারাপ বন্ধুরা সাধারণত তোমাকে বিভ্রান্ত করে দেয়। তারা তোমাকে পড়াশোনা বা কাজ থেকে দূরে সরিয়ে দেয়, তোমার লক্ষ্যকে ছোট করে দেখায় আর নিজেদের ভুল কাজেও তোমাকে টেনে নেয়। আর তুমি বুঝতেও পারো না কখন তাদের মতো তুমি নিজেও বদলে গেছো। তাই সবসময় খারাপ বন্ধুদের থেকে দূরে থাকার চেষ্টা করো। নাম্বার থ্রি, অযথা সময় নষ্ট করবে না। সময় হলো এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, কিন্তু সবচেয়ে বেশি নষ্ট হয় এই সময়টাই। আমরা প্রতিদিন আর একটু পরে করব, আগামীকাল থেকে শুরু করব, এই কথাগুলো বলতে বলতে জীবনের অর্ধেক সময় নষ্ট করে ফেলি। কিন্তু একটা কথা মনে রাখবে, সময় কারোর জন্য থেমে থাকে না। এই পনেরো থেকে পঁচিশ বছর সময়টাই হলো শেখার, উন্নতি করার আর নিজের স্বপ্নের জন্য কাজ শুরু করার জন্য একদম সঠিক সময়। আর তুমি যত দেরি করবে ততই তোমার প্রতিদ্বন্দ্বীরা এগিয়ে যাবে। যখন তুমি ঘুমাচ্ছ, কেউ তখন নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করছে, আর তখনও তুমি বলছো আজ একটু রিলস দেখি, কাল থেকে পড়ব। আর তোমার এই ভাবনার জন্যই তুমি পিছিয়ে যাচ্ছ। ছোট ছোট অভ্যাসই বড় পার্থক্য তৈরি করে। যদি প্রতিদিন মাত্র এক ঘন্টা করে তুমি নিজের উন্নতির জন্য কিছু করো, যেমন নতুন কিছু শেখা, পড়াশুনো বা শরীরচর্চা, তাহলে এক বছর শেষে তুমি এমন জায়গায় পৌঁছাবে যেটা অনেকেই কল্পনা করতে পারবে না। মনে রাখবে, তুমি এখন যদি সময়কে মূল্য না দাও, তাহলে একদিন সময়ও তোমাকে মূল্য দেবে না। তাই আজকে থেকেই কাজ শুরু।